হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করি আজকে সারাদিনে কি করি না করি। তো দেখো বন্ধুরা, সকাল সকাল পিন্টুদা বাজার নিয়ে এসছে, আর সকালে আমাদের চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে ঘরের কাজ সেরে চলে আসলাম। আর পিন্টুদা এখানে লাল শাক এনেছে, ঝিঙে এনেছে, আর কাঁচা আম এনেছে। তো দেখো বন্ধুরা, আমার বাস্কেটে ফ্রিজে কাঁচা আম পাকা আম ভর্তি, রাখার জায়গা নেই, যার জন্য আমি সবজিটা কম আনাচ্ছি, যেহেতু পচে যাবে, বাস্কেটে ঢোকাতে পারবো না। তার মধ্যে আবার কাঁচা আম নিয়ে চলে এসছে। তো আগের দিন সে আচার বানিয়েছিলাম না, পিন্টুদার খেতে এত ভালো লেগেছে, আবার সে কাঁচা আম নিয়ে এসে বলে কি আচার বানাবা। শুধু আম আনলে কি হয় বলো বন্ধুরা, কতটা চিনি লাগে, কতটা গুড় লাগে। তো যাই হোক, আমি বললাম যে কাঁচা আম নিয়ে এসছো, আবার অনেকটা চিনি লাগবে তো, গুড় লাগবে তো, তো বলে এনে দেবো। তো যাই হোক, এখন এনে ফেলেছে, কী করবো, গুছিয়ে টুচিয়ে রাখবো। তো চলো, এখানে সকালে পিন্টুদার খাবার হচ্ছে আলু ভাজা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে, আর সাইডে দেখো পান্তা ভাত। আজকে পিন্টুদার সকালের টিফিন হবে পান্তা ভাত দিয়ে আলু ভাজা। তো আমি বললাম ডিমের অমলেট করে দিই। প্রতিদিনই পিন্টুদা যখন সবজি মানে তরকারি না থাকে ডিমের অমলেট করে দিই, তাই দিয়েই ভাত খেয়ে নেয়। তবে আজকে বাবুর আলু ভাজা দিয়ে পান্তা ভাত খেতে ইচ্ছা করেছে। পিন্টুদা একদম পান্তা ভাত খেতে ভালোবাসে না, কিন্তু কালকে রাতে আমি রান্না করিনি, সেই দুপুরের ভাত ছিল, তাই জল ঢেলে রেখেছি। তো প্রেশার কুকারে রাতে একটু ভাত করে রাখি পিন্টুদার জন্য। প্রেশার কুকারে ভাতটা ফ্রিজে তুলতে লাগে না, প্রেশার কুকারে ভাতটা না আবার ভালো থাকে, তো সেই জন্য। তো চলো বন্ধুরা, ওদিকে করে নিলাম পাট শাক ভাজা আমার জন্য, আর হচ্ছে এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, একটু পেঁপে সিদ্ধ দিয়ে দিয়েছি, মেয়ে আর পিন্টুদা একটু খাবে। আর এখানে করছি দেখো বাটা মাছ দিয়ে আর ঝিঙে দিয়ে, আলু দিয়ে, ধনে পাতা দিয়ে, ভাজা জিরের গুঁড়ো দিয়ে একটা পাতলা ঝোল। এই যে হয়ে গেছে আমার বাটা মাছের পাতলা পাতলা ঝোল। তো দেখো এই যে, তো এখন নামিয়ে ফেলবো। আর এই গরমে না এরকম পাতলা পাতলা ঝোল খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে ঝিঙে দিয়ে, ডাঁটা দিয়ে, পটল দিয়ে। তো চলো বন্ধুরা, দুটো মাছ একবেলার জন্য রাখলাম, আর এই মাছটা এক্সট্রা তুলে রাখলাম, রেখে দেবো, পিন্টুদা রাতে খেলে খাবে, তা নাহলে কালকে বের করব। তো চলো এই যে বেড়ে নিয়েছি একবেলার জন্য, আর এইটা ফ্রিজে তুলে দেবো। তারপর করবো একটু মাছের ডিমের বড়া। তো এই যে দেখো চটকে পটকে নিয়েছি, আর ওদিকে আমার ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়েছি। আর এই যে করছি হচ্ছে মাছের ডিমের বড়া, এর মধ্যে কিচ্ছু দিইনি, একটু আদা, একটু রসুন কুড়িয়ে দিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়েছি, আর সামান্য একটু নুন, মিষ্টি, চিনি দিয়েছি, আর একটু বেসন দিয়েছি, আর পেঁয়াজ কুচি করে দিয়েছি। দিয়ে ভালো করে ডিমটা মেখেছি, আর বেসনটা সামান্য দিয়েছি, নামমাত্র, একদম প্রপার পিওর মাছের ডিমের বড়া। খেতে না বন্ধুরা অসাধারণ লাগে। বেশি বেসন টেসন দিলে না মানে ক্যাত ক্যাত করে, মানে বেসনের ভাবটা বেশি লাগে, ভালো লাগে না। তো চলো ওই মাছের ডিমের বড়া ভাজা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে আজকে। তো এটাই হয়েছে আজকে আমাদের মেনু। আর হচ্ছে আজকে আমি একবারই কাজ করতে যাব, তো তোমরা দেখতে পাবে। এখন আমি নতুন একটা কাজ ধরেছি, অভাবের সংসার, তাই একবারই কাজ ধরে এখন অনেক টাকা পয়সার দরকার, এখন আমাদের সংসারে খুব অভাব, সেই জন্য আর কি আমি একবারই নতুন একবারই কাজ ধরেছি, মানে ঘর মোছা আর হচ্ছে ঘর ঝাড় দেওয়া, এই আর কি। তো চলো দেখতেই পাবে। আর এই যে দেখো ডিমের বড়া হয়ে গেছে, তো নামিয়ে ফেলেছি। তো চলো পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা চলে আসলাম নতুন বাড়িতে কাজ করতে। এই যে আমাদের নতুন কাজের বাড়ি। তো এখন আমি ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, রান্নাঘরটা একটু মুছে টুছে, মানে ওপরটা একটু মুছে টুছে গুছিয়ে রাখবো। তো নতুন এই বাড়িতে কাজ ধরেছি, এই বাড়ির মালিক বলেছে আমাকে কিছু টাকা দেবে মাস গেলে, তো সেই জন্য আর কি কাজ ধরলাম। এখন টাকা পয়সার খুব দরকার, সেই জন্য। তো যাই হোক, চলো বন্ধুরা, বক বক করে আর সময় নষ্ট করব না, তাড়াতাড়ি কাজ করব, করে তারপরে একটু ছাদে যাব একটু রিলস বানাতে। আর আমি ছাদটা কোনোদিন দেখিনি, তো সেই ছাদে গিয়ে একটু ঘোরাঘুরি করব, একটু হাঁটাহাঁটি করব। তো চলো পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, বিছানাপাতি ঝাড়া হয়ে গেছে, গুছিয়ে টুচিয়ে তারপরে এই যে যাচ্ছি দেখো লিফটে করে ছাদে। তো এই ছাদে গিয়ে একটু রিলস বানাবো, রিলস ভিডিও। আর হানিবেটাকে নিয়ে এসেছি, হানিবেটাকে একটু ছেড়ে দেবো, হানিবেটা একটু দৌড়াদৌড়ি করবে। তো এই যে দেখো নেমে পড়েছি লিফট থেকে, তারপরে উঠছি এই যে ছাদে। তো আজকে আমি প্রথমেই যাচ্ছি ছাদে, আমি এর আগে কোনো দিন ছাদে যাইনি। আরও বিশেষ করে আমার মেয়ের বায়না, এত বায়না করে সে একা একাই চলে যাচ্ছে হানিবেটাকে নিয়ে, আর আমি তো যেতে দেবো না। আর আমি ভীষণ ভয় পাই বন্ধুরা, একা একাও যদি ছাদে ওঠে, তো সেই জন্য আর কি আমি বাধ্য হয়ে আসলাম। আর এই মানে এই রিলস করবো যে স্ট্যান্ডটা না এই বাড়িতেই থাকে, তো আর বাড়িতে নিয়ে যায় না, এই আর কি। তো যাই হোক, আর এই যে দেখো হানি বেটা দেখো দৌড়াদৌড়ি করে হাঁপিয়ে গেছে, তো এই যে হাঁপিয়ে গেছে এখানে শুয়ে পড়েছে দেখো। আর আমার রিলস ভিডিও হয়ে গেছে, তো হানি বেটাকে বলছি চল বাবা বাড়ি বাড়ি চল, কাজ তো হয়ে গেছে, এবার তো বাড়ি যেতে হবে। সে হানি বেটা কিছুতেই বাড়ি যাবে না, শুয়ে রয়েছে ওখানে। ও তো খুব আনন্দ দৌড়াদৌড়ি করলো, ফাঁকা ছাদ পেয়েছে, তো এই আর কি। আর বন্ধুরা দেখো এখানে একটা ভুতুড়ে ঘর আছে ছাদের ওপরে, জানো দুটো আছে, এই ওপরটা সিঁড়ি দিয়ে উঠে একটা আছে, আর এই ভেতরে একটা না। তো মেয়েকে বলছি এটা কী রে, মেয়ে বলে ভুতুড়ে ঘর। তো আমি ভেতরে ঢুকছি, অন্ধকার, ভেতরে আরও জায়গা, এত ভয় লেগেছে, তো আমি আর ভেতরে ঢুকিনি। তো যাই হোক, এই যে ঢুকে না আবার বাঁ দিকে আবার একটা কীরকম মানে যাওয়ার জায়গা আছে, আমি আর যাই ঠাইনি। তো মেয়েকে বলছি চল বাড়ি চল। আর পিন্টুদা চলে গেছে কাজে, আর পিন্টুদা কাজে চলে গেছে, আর আমি তখন চলে এসেছি এই বাড়িতে কাজ করতে। তো হানি বেটা কিছুতেই যাবে না, আমি জোর জবরদস্তি করে হানি বেটাকে কোলে তুললাম। কোলে তুলে তারপরে বলছি চলো বাবা নিচে নামি। তো যাই হোক একটু হানি বেটাকে নিয়ে ঢং করছি, আর মেয়েকে বললাম একটু ভিডিওটা ধর। তো এবার আমরা নিচে নামবো। তো চলো, আর ছাদে খুব ভালো লাগলো বন্ধুরা। তো দেখো এই যে নামছি।
তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং তোমাদের সবাইকে। এখন বাজে হচ্ছে সন্ধে 5:30। তো 5:30টার সময় চলে এসেছি আমাদের নতুন ফ্ল্যাটে। তো নতুন ফ্ল্যাটে এসেছি, একটু দরকার আছে। দরকার আছে মানে কি, আজকে হচ্ছে আমি এসেছি নতুন ফ্ল্যাটে কাজ করতে। তো এসে সব ঘরগুলো পুরো ঝাড় দিলাম, তারপরে মুছলাম, মুছে তারপর হচ্ছে একটু ভিডিও করলাম, গিফটের ভিডিও করলাম। তো পড়া ঠড়া সব কমপ্লিট, এই যে ঘরটার সব মোছা কমপ্লিট। এই যে এই ঘরে বসে একটু ভিডিও করছিলাম। তো মেয়ে পাশের ঘরে শুয়ে আছে। আর এখন হচ্ছে আমি যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে হচ্ছে একটু চা করে খাবো, খুব নেশা লেগেছে। আর এখানে চা করার ব্যবস্থা আছে। আজকে আবার সাঁড়াশি কিনে নিয়ে এসেছি। সাঁড়াশিটা কিনেছি অনেক দিন, তো আসা হচ্ছিল না বলে আর এখানে নিয়ে আসা হয়নি, তো আজকে আবার নিয়ে এসেছি। তো যাই হোক, আবার হচ্ছে গেলাম হচ্ছে একটু ছাদে। তো ছাদে গিয়ে আবার একটুখানি আর কি এ করলাম, ঘুরলাম টুরলাম, এই আর কি একটু দেখে আসলাম। কোনোদিন ছাদটা দেখিনি, আজকে প্রথমেই দেখলাম ছাদটা, তো বেশ ভালো লাগলো। তো যাই হোক বন্ধুরা, তো চলো ওই রান্নাঘরে যাই, লাইটগুলো অফ করে দিই। দু জায়গার কারেন্টের বিল আসবে, দু জায়গার কারেন্টের বিল দিতে হবে। তো চলো, তো একদম ঘর বাড়ি পয় পরিষ্কার মুছে কমপ্লিট করে ফেলেছি। তো ওই যে মেয়ে ওই যে ওই ঘরে শুয়ে আছে, হানি বেটাও আছে বারান্দায়, এ ঘরে মেয়ে আছে। তো এই যে এখন রান্নাঘরে চলে আসবো। এই যে রান্নাঘরে এসে এই যে এখন এই যে এতে করে ইন্ডাকশানে চা করব। আর এই যে দেখো সাঁড়াশি কিনে নিয়ে এসেছি, নতুন সাঁড়াশি দিয়ে ধরবো। তো চলো বন্ধুরা, চা টা করে নিই, পরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমার চা হয়ে গেছে। এই দেখো আমি চা করিনি, আমার মেয়ে করে দিল। এখানে বিস্কিট, চা আর হচ্ছে চিপস দিয়েছে আমার মেয়ে। আর হচ্ছে হানি বেটার খাবার করতে গেছে মেয়ে। আর হচ্ছে মেয়েকে বললাম তুই একটু ম্যাগি কর, ম্যাগি করে খা। তো আমি যেহেতু ঘর ঝাড় দিয়েছি, ঘর মুছেছি, আরও এক্সট্রা অনেক কাজ করেছি, সেই জন্য মেয়ে বলল তুমি তো অনেক কাজ করেছো, তো আমি চাটা করে দিচ্ছি। তো মেয়ে ভালোই করেছে, র চা খাচ্ছি। তো আর হানি বেটার অবস্থা দেখো, আমি খাচ্ছি আর আমার দিকে দেখো ফ্যাট ফ্যাট করে তাকিয়ে আছে। ওর খাবার করতে গেছে দিদি ভাই। তো হানি বেটা এখন আর নিজের মুখে খায় না, মানে নিজে একা একা খায় না, হানি বেটাকে এখন খাইয়ে দিতে হয়, সেই ডপারে করে খাবার গুলে খাইয়ে দিতে হয়। তা ওর দিদিভাই ছাতু আর হচ্ছে চিড়ে মানে চটকে চটকে আর কি একদম মিহি করবে, তারপরে গিয়ে আমাকে দিয়ে যাবে, তারপর আমি খাইয়ে দেবো। আর এই যে দেখো র চা খাচ্ছি, খুব সুন্দর হয়েছে চাটা। আর দেখো হানি বেটা অপেক্ষা করছে ও দিদিভাই কখন আসবে, রান্নাঘরে গেছে, বসেই আছে হানি বেটা। তো হানি বেটাকে ডাকছি, ওরা আসছে না। তো চলো এই যে ও দিদিভাই খাবার দিয়ে গেল, এই যে আমরা নিয়ে এসেছিলাম খাবার হানি বেটার। এই যে দেখো ছাতু আর চিড়ে ভালো করে ও দিদিভাই চটকে চটকে দিয়ে গেল।
একদম পেস্ট করে। আর এবার এখন আমি ড্রপারে করে খাওয়াবো। আর মেয়েকে বললাম তোর ম্যাগিটা হয়েছে? তো মেয়ে বললো হ্যাঁ আমি নিয়ে আসছি। তো মেয়ে চলে আসলে মেয়ে ম্যাগিটা খাবে আর হানিবিটাকে আমি খাইয়ে দেবো। আর আমার চা খাওয়া হয়ে গেছে, তারপরে যাব হচ্ছে বাড়ি। তো চলো বন্ধুরা দেখো এই যে আমার চা খাওয়া হয়ে গেছে আর হানিবিটাকে এখন খাইয়ে দিচ্ছি। এখন আমি এইরমভাবেই আমার ছেলেকে খাওয়াই, তিন বেলা এইভাবে খাইয়ে যাচ্ছি। তো চলো, আর মেয়েরও ম্যাগি খাওয়া হয়ে গেছে। আর মেয়ে দেখো একটু ঘুমিয়ে পড়েছে, মেয়েকে বলছি চল চল বাড়ি চল, পাপান চলে এসছে। তো চলো বন্ধুরা পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা চলে আসলাম একদম রাত এখন বাজে 10টা 15। আর পিন্টু বাড়িতে চলে আসার পরে বাড়িতে এসেছি তখন কটা বাজে, 7টা 5-10 হবে। তারপর পিন্টুদা চা করলো, বাড়িতে এসে আবার চা খেলাম আর একটু টুকিটাকি খাবার খেলাম। তারপরে গিয়ে আর পিন্টুদাকে বললাম কি আজকে আর রাতে রান্না করবো না, ভালো লাগছে না, তুমি কি খাবার নিয়ে এসো। তাই চা না রুটি এনেছে। তো চলো খেয়ে নিই, টাটা।